bubly আপু আপনাকে সিনেমা করার জন্য বলে না যে শাকিব খানের সাথে একটা সিনেমা করেন?
না, bubly আপু আমাকে বলে যে ও তো নায়িকাই।
bubly আপা বারিশা হককে সবসময় নায়িকা নায়িকা করে, এটা কতটুকু উপভোগ?
bubly আপু তো অনেক সুইট একজন মানুষ। সে নিজেও তার কন্ট্রোভার্সির মধ্যে দিয়েই সে মিডিয়াতে আসছে এবং সে এত ধৈর্য সহকারে এখন পর্যন্ত সে কাজ করে যাচ্ছে। সো তার কাছ থেকেও আমি শিখি যে কন্ট্রোভার্সি, ট্রল এসবের মধ্যে কিভাবে ধৈর্য ধারণ করে নিজেকে মানে ব্যস্ত রাখতে হয়। এবং bubly আপুর আমি ভালো গুণগুলোই বলবো, আমি সবার ভালো গুণগুলোই বলি। আসলে একটা ভালো খারাপ মিলেই তো মানুষ, প্রত্যেকটা মানুষের আমারও অনেক খারাপ গুণ আছে, আমারও হয়তো আছে, সেগুলো ক্যামেরার সামনে হয়তো আপনারা জানেন না। সো বিষয়টা হচ্ছে এরকমই, আমরা সবাই একটা ফ্যামিলি, ফ্যামিলির সবাই মিলে আমরা ভালো থাকবো।
আপু, আসলে প্রশ্নটা ছিল আপনাকে যখন নায়িকা বলে সম্বোধন করে তখন আপনার অনুভূতিটা কিরকম?
না, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই না প্লিজ।
আমার তো মনে হয় সে নায়িকা না, সে হচ্ছে হিরো।
দাও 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 ফাইন দাও।
বারিশা হক আপু হিরো।
আমি এগুলো বলতে চাই না কেন,
তার কোনো হিরোর দরকার পড়ে না, সে নিজেই হিরো।
মানে আমার কাছে মনে হয় এগুলো নিয়ে বললে আবার এগুলো নিয়ে কথা হবে, ট্রল হবে যে আমি নিজের কথা নিজেই বলছি।
মানে সুপার হিরো সব জায়গায়।
আমি এগুলো স্কিপ করতে চাই। আসলে থাকে না যে আমি চাই না যে আমারটা কেউ বলুক বা জানুক, তখন অনেকে মনে করে যে এগুলো বানোয়াট বা এরকম, তো আমি চাই না এগুলো হাইলাইট করতে।
আচ্ছা।